নমস্কার কেমন আছেন সবাই আজ আমি যেটি পাঠ করে শোনাবো সেটি একটি সংগৃহীত লেখা আমার বেশ ভালো লেগেছে পড়ে তো আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন লেখাটি সংগৃহীত মা অঙ্ক বোঝে না মা অঙ্ক বোঝে না এক চামচ ভাত চাইলে প্লেটে দু তিন চামচ তুলে দেয় কোথাও যাওয়ার সময় আমি পঞ্চাশ টাকা চাইলে এক শত টাকা ঠুকিয়ে দেয় মা ইংরেজিও জানে না আই বললে মানেও না বুঝে আমাকে ভালোবেসে বুকি টেনে নেয় মা মিথ্যাবাদী না খেয়ে বলে খেয়েছি পেটে খিদে থাকা সত্ত্বেও নিজে না খেয়ে প্রিয় খাবারটা আমার জন্য যত্ন করে তুলে রাখে মা বোকা সারা জীবন বলদের মতো সংসারের উন্নতির পিছনে ছুটে কাটিয়ে দেয় মা চোর আমি বন্ধুদের সাথে পিকনিকে যাব শুনলে বাবার পকেট থেকে টাকা চুরি করে আমার হাতে গুঁচে দেয় মা মাকে কতবার বলি আমার জিনিসে যেন হাত না দেয় তবুও মা নির্লজ্জের মতো আমার এলোমেলো পড়ে থাকা জিনিসগুলো নিজের হাতে গুছিয়ে রাখে মা বেহায়া আমি কথা না বললেও জোর করে এসে বেহায়ার মতো গায়ে পড়ে কথা বলে রাতে ঘুমের ঘরে আমাকে দরজা দিয়ে উঁকি মেরে দেখে যায় আমার মায়ের কোনো কমন সেন্স নেই আমার প্লেটে খাবার কম দেখলে খোকা এত কম খাচ্ছিস কেন বলে সবার সামনে জোর করে খাওয়ায় মায়ের চোখে আমার স্বাস্থ্য কখনো ভালো হয় না মা কেয়ারলেস নিজে কোমরের ব্যথায় ধুকে ধুকে মারা গেলেও কখনো ডাক্তার দেখানোর কথা বলে না অথচ আমার একটু কাশি হলেই তার দিনটা যেন হয়ে পালট যায় আমার মা স্মার্ট মা নতুন দামি শাড়ি পরে না ভ্যানিটি ব্যাগ ঝুলিয়ে স্মার্ট ফোন হাতে নিয়ে ঘুরতেও যায় না সারাদিন সন্তানের ভালো মন্দের কথা চিন্তা করে কাটিয়ে দেয় আমার মাটা বড়ই স্বার্থপর নিজের সন্তানের জন্য করতে পারে সবচেয়ে খারাপ হচ্ছে মা তাই বুঝি আমরা সন্তানেরা তাদের এত কষ্ট দিই তবুও তাদের পরিবর্তন হয় না প্রতিদিন এসব আচরণ তারা বারবার করে নিজের পায়ে দাঁড়াতে শিখেই আমরা তাদেরকে আমাদের জীবন থেকে দূরে সরিয়ে রাখি তবুও তারা নির্বোধের মতো সৃষ্টিকর্তার কাছে আমাদের প্রার্থনা করে সারা জীবন তারা আমাদের ভালোবাসা দিয়ে যায় বিনিময় শুধু দিনে একবার হলেও সন্তানের মুখে আদরের মা ডাক আমার মা অঙ্ক বোঝে না মা সত্যি অঙ্ক বোঝে না ভালো থেকো মা